শীতকালটা আমার কাছে অনেক বেশি পছন্দের, তার একটাই কারণ শীতের সকালবেলা চারদিকে এতটা ঠান্ডা পরিবেশ থাকে, আবার দেখা যায় কুয়াশা আচ্ছন্ন থাকে। যদিও শহরে আমরা সেরকম সকালটা খুব কমই দেখতে পাই, তারপরও গ্রামে গেলে মাঝে মাঝে সে কুয়াশা আচ্ছন্ন দিনটা তো দেখতে পাই, সেটাতেই অনেক শান্তি। সকালবেলা বাসায় ফিরে এখানে দেখি মার রান্নাবান্না সব কমপ্লিট। সকালের খাবারে আজকে মা এখানে বাঁধাকপির বড়া ভেজে সেটাকে ঝোল রান্না করছিল। এই প্রথম আমি এটা খেলাম, বেশ ভালোই লাগলো। তারপর এখানে আমি দুপুরে রান্নার জন্য চলে আসলাম। ভাত রান্না করার জন্য এখানে চালটাকে ধুয়ে তারপর একটু কিছু সময় ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে নাকি ভাতটা ভালো হয় আর ভাতটা ঝরঝরাও হয়। তারপর জলটা ফুটে গেলে চালটাকে দিয়ে দিচ্ছি। এদিকে আবার দুপুরে রান্নার জন্য মা এখানে মাছ ভিজিয়ে রাখছিল। এটাকে আমাদের ভাষায় বলে হাপা মাছ, আবার অনেকে কিন্তু বাঁশপাতা মাছও বলে। এই মাছটা মূলত শীতের সময় পাওয়া যায়, অন্যান্য সময় তেমন একটা পাওয়া যায় না। তবে আগে বাড়িতে থাকতে বাবাকে দেখতাম প্রায় দিনই মাছটা আনতো। মাছটা কিন্তু ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে, সাথে যদি একটু পাতলা ডাল হয় তাহলে তো কোনো কথাই নেই। শীতের সময় মাকে দেখতাম বাবা যখন রাত্রেবেলা মাছটা নিয়ে আসতো, মাছটাকে কেটে সুন্দর করে ভাজি করে দিত। আগে যদিও মাছটা খেতাম না, তবে অনেকদিন পরে এখন খাওয়া তো আমার কাছে বেশ ভালোই লাগে। তো মাছগুলোকে মা এমনভাবে ছোট ছোট করে কেটে নিল যাতে করে এর অনেক বেশি কাটা থাকে, এটা ভাজি করার পরে যাতে কাঁটাটা মুখে না লাগে। তারপর এখানে লবণ হলুদ মেখে মাছটাকে ভাজি করে রেখে দিলাম। আর সাথে যেহেতু আলু দিয়ে এটাকে ঝোল করবো, এই জন্য আলুটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। মাছটা এত বেশি নরম থাকে যে এটাকে অনেক সাবধানতা অবলম্বন করে ভাজা লাগে। এইদিকে মা লাউয়ের খোসা ভাজি করার জন্য লাউয়ের খোসাটাকে কেটে নিচ্ছে একদম চিকন করে। আমি এতটা চিকন করে কাটতে পারি না দেখে আমি আর কাটলাম না। মা ঠাকুর পূজা করে আসার পরে মাকেই দিলাম এটাকে কেটে নেওয়ার জন্য। মাছটা ভেজে রেখে আমি একটু মশলাটাকে কষিয়ে নিয়ে সেখানে আগে থেকে ভেজে রাখা মাছ আর আলু দিয়ে তারপরে ঝোলের জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিব। পরে যখন আলুটার ঝোলটা হয়ে যাবে তারপরে এটাকে নামিয়ে নেওয়ার আগে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। শীতের সময় যে কোনো তরকারিতে ধনিয়া পাতা কুচিটা দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে তো ভালো লাগে, জানি না কার কাছে কেমন। মায়ের এই রান্নাঘরটা আমি যখনই আসি তখনই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রান্না করার আগেও যেমন থাকে, করার পরও ঠিক সেম অবস্থায় থাকে। এ যে কোনো একটা পুরাতন জিনিসকে কিভাবে যত্ন করে রাখা লাগে সেটা মায়ের কাছ থেকে শেখা উচিত। তো এখানে আমার মাছের ঝোলটা শেষ। মা আবার এখানে আলুর দিয়ে যেই লাউয়ের খোসাটা ছিল সেটাকে ভাজি করে নিচ্ছে, সাথে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে দিল। ভাজিটা করতে কিন্তু বেশি সময় লাগবে না, তবে এভাবে করে কিন্তু লাউয়ের খোসা ভাজিটা খেতে অনেকটা বেশি ভালো লাগে।
দিবা।
না না না, তোমার জন্য ভাত রান্না করি নাই মা।
না করছে।
না, ট্রেনের দিকে আসবা কেন?
একবার একবার।
কেন? ভাত দিব না।
দুপুরের খাবারের সবটাই আয়োজন করা শেষ। এখন প্রায় তিনটার মতো বাজে। আমরা চারজন মিলে বসে খাবারটা খেয়ে নিব। সাথে আবার আমি কয়েকটা মাছ ভাজিও রেখে দিলাম যে ভাতের সাথে খাবো। তো এভাবে আমাদের আজকের দিনটা কেটে গেল।